আসসালামু আলাইকুম, M D Maksud, Maksud Fabrics Collection থেকে। তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড কালেকশন। এটা কিন্তু বডি কটন থাকবে, নেক পোর্শন হচ্ছে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে হচ্ছে দুইটা করে প্যাচেস পেয়ে যাবেন। তো আমি ব্র্যান্ডের নামটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মেবি হচ্ছে মোরজার কালেকশন। এই যে এরকম হচ্ছে আপনার প্যাচেস পেয়ে যাবেন। প্যাচেসটা হচ্ছে ড্রেসের স্লিভের পোর্শন, দেন হচ্ছে আপনার চাইলে ড্রেসের লোয়ার পোর্শন অ্যাটাচ করতে পারবেন। তো এটার যে ক্যাটলগটা আছে, আমি ক্যাটলগের নামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মোরজার, এটা হচ্ছে মেবি মোরজা ভলিউম ফাইভ, এটা হচ্ছে ডিজাইন নাম্বার টু। এই ড্রেসটা যারা যারা চাচ্ছেন এগুলো রিটেল অ্যাভেলেবেল। এটা কিন্তু আমাদের এই ভিডিওটা হচ্ছে আমাদের মানাস কালেকশন পেজ প্লাস হচ্ছে আমাদের টিকটক আইডি প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এই তিনটা প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এই ভিডিওটা পোস্ট হবে। তবে এইগুলো যারা ওপেন পিকচার চাচ্ছেন, আমি বলবো মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে চলে যাবেন। জাস্ট ফেসবুকে মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশন লিখে সার্চ করলে হচ্ছে আমাদের পেয়ে যাবেন। আমাদের কিন্তু মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশন থেকে এগুলোর অলরেডি আজকে একটা লাইভ হয়ে গেছে। দেন মোরজার কিন্তু প্রতিটা ডিজাইন হচ্ছে এরকম ডার্ক ডার্ক কালারের মধ্যে আসছে এবং প্রতিটা ডিজাইনের দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। এটারও সেম, এটারও হচ্ছে প্যাচেস আছে একদম dark black and white green, অনেকগুলো কালার কম্বিনেশন, হ্যাঁ অনেকগুলো কালার কম্বিনেশন এটার মধ্যে আছে। সো হচ্ছে এই যে প্যাচেস গুলো দেয়া। সো আমি আর ভিডিওটা লং টাইম করবো না, ভিডিওটা জাস্ট আমি হচ্ছে একটু শর্ট টাইমে আপনাদেরকে দেখাবো। একটু শর্টের মধ্যে হচ্ছে আমি চারটা পাঁচটা হচ্ছে ক্যাটলগ আপনাদেরকে দেখা দিব। দেন হচ্ছে দেখেন এই যে অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে মোরজা ক্যাটলগের, এই অরেঞ্জটা আমি দেখা দিচ্ছি। এটার মধ্যে সেম হচ্ছে আপনারা প্যাচেস পেয়ে যাবেন। এই যে সেম কালারটাই কিন্তু আপনারা পাবেন, আমি আবারও বলছি সেম কালারটাই পাবেন। এবং এটার যে প্যাচেস, এই যেগুলো হচ্ছে প্যাচেস, সো হচ্ছে এটাও আমি ক্লোজ করে দিচ্ছি। দেন হচ্ছে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি, মোরজার হচ্ছে ডার্ক গ্রিন কালারের মধ্যে, এটাও হচ্ছে আমাদের মোরজার। আচ্ছা, এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে ইলেভেন। আচ্ছা, এটা হচ্ছে মোরজার গ্রিনের মধ্যে, এটাও খুব সুন্দর। এটা মেবি হচ্ছে ব্ল্যাক কালার একটা প্যাচেস আছে। তো আমি প্যাচেসটা একটু দেখাই কি কালারের প্যাচেস আছে। এটা হচ্ছে দুপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট কটনের দুপাট্টা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের দুপাট্টা। প্যাচেসটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ডার্ক ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা প্যাচেস করা আছে। আচ্ছা, এগুলো যারা রিটেলে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে মেসেজ করবেন। আর মানাস কালেকশন থেকে অলরেডি এগুলো আমাদের পোস্ট করে দেওয়া হবে। আচ্ছা, এটা আচ্ছা এটাও মোরজার, মোরজার হচ্ছে ডার্ক গ্রিন কালার। এই যে এটা হচ্ছে মোরজা, এটা হচ্ছে ডার্ক গ্রিন কালারের মধ্যে। তো এটা দেখেন ফুললি নেক পোর্শন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে এই যে কতগুলো প্যাচেস আছে, দুইটা করে প্যাচেস অ্যাভেলেবেল। দেন এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং এইগুলো অনেক রিজনেবল প্রাইসে হচ্ছে আমরা হোলসেল করতেছি। যারা ছয়টা ড্রেস পারচেস করবেন তারা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আহ তো এখন হচ্ছে আমরা রাং পাসান্দে যাবো, সরি এটা হচ্ছে ZIVA. জিভার যে ড্রেসটা আমি দেখাচ্ছি, এই যে মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। আমি আবারও বলছি যারা এগুলোর ন্যাচারাল পিকচার চাচ্ছেন, এটার কিন্তু অলরেডি আজকে সকালে হচ্ছে একটা লাইভ হয়ে গেছে মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশন থেকে। এই যে কালারটা দেখেন, কালারটা একেবারে হ্যাভি, কি বলবো যে খুব হ্যাভি এমব্রয়ডারির মধ্যে একদম সোবার কালারটা চলে আসছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্যাচেস, সরি এটার মধ্যে প্যাচেস নাই because হচ্ছে, ও সরি এটার মধ্যে প্যাচেস আছে, এটার মধ্যে হচ্ছে স্লিভের প্যাচেস গুলো ওরা দিয়ে দিছে। তো এটার কিন্তু হচ্ছে আপনার দুপাট্টা এরকম কাট ওয়ার্ক থাকবে, হ্যাভি সুন্দর কাট ওয়ার্ক করা থাকবে। তো এটা তো প্যাচেস পেয়ে যাচ্ছেন।
এগুলা কিন্তু হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল। যারা হোলসেলে চাচ্ছেন হোলসেলে পারচেস করবেন, যারা রিটেলে চাচ্ছেন রিটেলে পারচেস করবেন। অবশ্যই মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে একটু জয়েন হয়ে যাবেন। মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনটা হচ্ছে আমাদের হোলসেল পেজ, এটা হচ্ছে আমাদের কন্টিনিউ কিন্তু মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশন থেকে আমরা লাইভ করি। আচ্ছা, এটার এটা দেখেন, এটার ফুললি লোয়ার পোর্শনটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন এটা হচ্ছে দুপাট্টা। তো সেম ডিজাইনটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেম টু সেম। এই যে এটা হচ্ছে সালোয়ার, দেন হচ্ছে ব্যাক পার্ট, স্লিভ। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের প্যাচেস। এই প্যাচেসটা কিন্তু আপনারা চাইলে হচ্ছে ড্রেসের স্লিভে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কাট ওয়ার্ক দুপাট্টা, এত সুন্দর দুপাট্টা। এটার দুপাট্টার কাট ওয়ার্কটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, কালারটা তো জাস্ট ওয়াও। এবং এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ারের ড্রেস। আচ্ছা, দেন এটা থেকে একটা লাইট কালার আছে, আমি লাইট কালারটা দেখাচ্ছি। এগুলো লাইট কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে লাইট কালারের মধ্যে। এটার ক্যাটলগটা আমি একটু দেখাই, এটা খুবই সুন্দর। এইগুলো আসলে এইগুলো কিন্তু একদম ইউনিক প্যাটার্নের ড্রেস। এই যে এটা দেখেন, লোয়ার পোর্শনটা দেখেন, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, কন্ট্রাস্ট একটা দুপাট্টা আছে। সেম টু সেম আপনারা কন্ট্রাস্টের দুপাট্টাই পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আমাদের প্যাচেসটা। তো এই যে এটা হচ্ছে দুপাট্টা, কন্ট্রাস্ট দুপাট্টা, এমব্রয়ডারি ওয়ার্ক করে এত সুন্দর কন্ট্রাস্ট একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে থাকি। যারা যারা আজকে ক্যাটলগ থেকে ছয়টা নেবেন, ছয়টা নিলেই হচ্ছে হোলসেল। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, মোস্ট ডিমান্ডিং একটা ব্ল্যাক। এই ব্ল্যাকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর। এই ব্ল্যাকটা কি যে সুন্দর, আসলে এই ব্ল্যাকটা যারা পারচেস না করবেন তারা হচ্ছে মিস করে ফেলবেন। এটার কাট ওয়ার্ক দুপাট্টা দেখাচ্ছি, এত সুন্দর প্রিন্ট, এত গর্জিয়াস প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে কাট ওয়ার্কটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। দেন এটা হচ্ছে কালারটা দেখেন, কালারটা কত সুন্দর। এগুলো ন্যাচারাল পিকচার আমাদের পেজে পোস্ট করা আছে এবং রিটেলের জন্য এই পিকচারগুলো কিন্তু আমরা আমাদের মানাস কালেকশন পেজ থেকে হচ্ছে পোস্ট করে দিব। পিকচার পোস্ট করার পরেই আমি ভিডিওটা আমাদের পেজ থেকে পোস্ট করব। দেন হচ্ছে আমরা রাং পাসান্দে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রাং পাসান্দের একটা ক্যাটলগ। এটা তো ভাই আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ক্যাটলগ। এই ক্যাটলগটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি জানেন, প্রতিটা ড্রেসের মধ্যে হচ্ছে এই যে নেক পোর্শনে এরকম একটা প্যাচেস পাবেন। এই যে প্রতিটা ড্রেসের নেক পোর্শনে হচ্ছে একটা প্যাচেস পাবেন। রাং পাসান্দের প্রতিটা ড্রেসের নেক পোর্শনে প্যাচেস। দেন হচ্ছে এই যে আরেকটা প্যাচেস, এটা চাইলে ড্রেসের লোয়ার পোর্শন বা হচ্ছে আপনার সালোয়ারে বা স্লিভের মধ্যে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার ক্যাটলগটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে ড্রেসের ক্যাটলগ। কার কার চাই বলেন, এটা কার কার চাই। প্লাস হচ্ছে এটার দুপাট্টাটা আমি দেখাচ্ছি। এই যে গর্জিয়াস হচ্ছে ওয়ার্ক, কাট ওয়ার্ক। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। দুপাট্টার কাট ওয়ার্কটা দেখেন কত সুন্দর হচ্ছে কাট ওয়ার্ক করা। তো এইটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। যারা রিটেলে একটা দুইটা তিনটা বা ছয়টা নিলে হোলসেল এই অফারটা যারা চাচ্ছেন তারা কিন্তু ফার্স্ট স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করে দিবেন। আচ্ছা, এটার কালারগুলো আমি দেখাচ্ছি। এটার মধ্যে যে কালারগুলো আছে, এই যে আরেকটা কালার, খুব সুন্দর সোবার কালার, এটাও কিন্তু সোবার কালার। দেন এই যে এটা হচ্ছে ক্যাটলগটা।
একটু সময় নিয়ে আজকের ভিডিওটা দেখবেন। আজকে আমি আসলে চাইলেও শর্ট টাইম ভিডিও করতে পারবো না, because হচ্ছে আজকে শোরুমে এত এত প্রোডাক্ট, মাশাআল্লাহ প্রোডাক্টের এত এত ভেরিয়েন্ট, সো হচ্ছে আমি চাইলেও শর্ট টাইম ভিডিও করতে পারবো না। আচ্ছা, দেন হচ্ছে আমি রাং পাসান্দের আরো দেখাচ্ছি। এই যে এটাও আমাদের রাং পাসান্দের, স্টেপ বাই স্টেপ হচ্ছে আমি দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি। আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন দ্রুত হচ্ছে শোরুমে চলে আসেন। এই যে কালারগুলো দেখেন, প্রতিটা ড্রেসের কালার দেখেন। দেন হচ্ছে রাং পাসান্দের আমি একদম ক্লিয়ার দেখা দিলাম। এটা এটা হচ্ছে আপনার তিন নাম্বার ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ড্রেসের মাঝে হচ্ছে আমি ক্যাটালগ রেখে দিচ্ছি। আচ্ছা, দেন হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইন, এই যে এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে ডিফারেন্স কালার, এটা কিন্তু অনেক ডিফারেন্স একটা কালার। দেন এটার মধ্যে হচ্ছে খুব সুন্দর প্যাচেস আছে। এটা হচ্ছে কাটওয়ার্ক দুপাট্টা, প্রত্যেকটা ড্রেসই এরকম হচ্ছে কাটওয়ার্ক দুপাট্টা থাকবে, অরিজিনাল পাকিস্তানি লন। দেন হচ্ছে আমাদের আরো অনেক আইটেম আছে। এটা হচ্ছে রাং পাসান্দের আরেকটা ক্যাটালগ, এই যে একদম সোবার কালারের মধ্যে, হ্যাঁ একেবারে সোবার কালারের মধ্যে। এটার প্যাচেসটা আমি দেখা দিলাম, এই যে এটা হচ্ছে প্যাচেস, এটার মধ্যে আরেকটা প্যাচেস আছে, এটা হচ্ছে ফুললি প্রিন্ট করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এটার আরেকটা প্যাচেস আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা প্যাচেস, এরকম হচ্ছে প্রতিটা ডিজাইনই হচ্ছে এরকম যাবে। এবং এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেন হচ্ছে আমরা আরেকটা যাচ্ছি, এটা রাং পাসান্দের আরেকটা ড্রেস, পাও, এটা জাস্ট পাও, এটা অনেক সুন্দর, এটা খুব সোবার কালার। হ্যাঁ, এটা রাং পাসান্দের খুব সোবার কালার। এটা ডিটেলস আমি আর কি বলবো, এটা জাস্ট হচ্ছে আমি ক্যাটালগটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ। এটা কার কার চাই, এটার জন্য প্রচুর স্ক্রিনশট আসছিল, প্রচুর পরিমাণে স্ক্রিনশট ছিল। এটা যাদের লাগবে ফার্স্ট হচ্ছে মেসেজ করে দিবেন। আচ্ছা ভাই একটু ফার্স্ট সবগুলো দিয়ে দাও। আচ্ছা, এটা হচ্ছে রাঙ্গে হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা রাঙ্গে হায়ার বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। রাঙ্গে হায়ার প্রতিটা ড্রেসের কিন্তু ফুললি এমব্রয়ডারি করা থাকবে, লোয়ার পোর্শনটা গর্জিয়াস এমব্রয়ডারি করা থাকবে। দেন কটনের দুপাট্টা থাকবে, দুপাট্টার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। ভাই রাঙ্গেহার কালার গুলো দেখেন, হ্যাঁ রাঙ্গেহার কালার গুলো দেখেন। আমি রাঙ্গেহার আপনাদেরকে কালার গুলো একটু দেখা দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার। এই যে রাঙ্গেহার এত সুন্দর সুন্দর কালার, এটার জাস্ট হচ্ছে মানে একদম মাথা নষ্ট। এবং up to bottom embroidery, body পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা রাঙ্গেহার। আচ্ছা, এটার মধ্যে পার্পল আছে, এই যে পার্পল কালার। দেন হচ্ছে এটার মধ্যে আপনারা আরেকটু ডিফারেন্স কালার পাবেন, এই কালারটা আপনি এটার মধ্যে পেয়ে যাবেন, ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক। আমি আবারও বলছি পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্ক, এই কালারটাও পেয়ে যাবেন। দেন হচ্ছে এই কালারটাও পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের সাথেই থাকবেন, লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।